ক্লাস সেভেনের একজন ছাত্র তার সহপাঠী, তারই ক্লাসমেট, তার জলের বোতলে কীটনাশক মিশিয়ে দিয়েছে, বিষ, যাতে তার ক্ষতি হয়। এর আগে আরেকদিন দেখলাম একটা বেসরকারি স্কুলে কেকের মধ্যে এই কীটনাশক মিশিয়ে দেওয়া হয়েছে, একজন সহপাঠী আরেকজন সহপাঠী করেছে। কোথায় যাচ্ছে একবার বুঝতে পেরেছেন? বিষয়টা কিন্তু হালকাভাবে নিলে এইটা বিচ্ছিন্ন ঘটনা নয়। একটা সেভেনে পড়া ছেলে বা মেয়ের মধ্যে এই ধারণা আসছে যে জলে কীটনাশক মিশিয়ে আমার বন্ধুর আমি ক্ষতি করবো, সহপাঠীর। হয়তো তার সে এসে পরীক্ষায় একটু কম নম্বর পেয়েছে, হয়তো কোনো বিষয়ে তার সাথে একটু ক্লাসে বন্ধুদের মধ্যে যেটা মনোমালিন্য হয়েছে, রাগ, জেদ, প্রতিশোধ নেওয়ার স্পৃহাটা কোথায় পৌঁছেছে দেখেছেন? এর জন্য দায়ী কি ওই শিশুটা, না আমরা যারা গার্জিয়ান তাদা তারা? একবার ভেবে দেখেছি কোথায় যাচ্ছে? আমরা এই যে পরিবারে বা সবাই থাকে একটা বিশ্বাসে থাকি, তাহলে যে শিশুটি এইটা করছে সে যে তার মা বাবা বকুনি দিলে কোনোদিন বাবা মায়ের সাথেও এটা করবে না, তার ছোট ভাই বোনের সাথেও এটা করবে না, বা বড় দাদা দিদির সাথে করবে না, তার কি গ্যারান্টি আছে? সেটা বিচ্ছিন্ন কোনো একটি বাড়ির সন্তান নয়, কিন্তু এর পেছনে কিন্তু সাইকোলজিক্যাল একটা বিরাট কারণ রয়েছে। আমরা যদি ইগনোর করি, সেইগুলোকে এড়িয়ে যাই, ভবিষ্যৎ কিন্তু আমরাও এই রকম সমস্যার সম্মুখীন হতে পারি। তাই সচেতন হওয়া খুব দরকার। আমি পেপার কাটিংটা দিচ্ছি, দেখেছেন আপনারা নিশ্চয়ই, এটা পূর্ব মেদিনীপুরের একটি ঘটনা। সহপাঠীর সাথে কোনো মনোমালিন্য হয়েছে, একজন ক্লাস সেভেনের সহপাঠী কি করেছে, জলের বোতলের মধ্যে কীটনাশক, সেটা খেলে কি হতে পারতো? ছেলেটি অসুস্থ হতে পারতো, প্রাণ সংশয় পর্যন্ত হতে পারতো। কেকের মধ্যে এর আগে বিষ মিশিয়ে দেওয়া, এগুলো কি আসছে অ্যাকচুয়ালি? ওইটুকু ছেলে মেয়েদের মধ্যে এই বুদ্ধিটা আসছে কি করে ভাবুন তো? তাকে কীটনাশক জোগাড় করতে হয়েছে, সেটাকে গোপনে না দেখে অন্য কেউ, সেই কৌশলে তার মধ্যে মেশাতে হয়েছে। সাহসটা, এই যে অসামাজিক বা একটা মানে সমাজ বিরোধী মনোভাব ওই শিশুর মধ্যে আসবে কি করে? বন্ধুরা গল্প করবে, হুল্লোড় করবে, ঝামেলা হবে, ঝগড়া হবে, আরে সময় তো একটু মারপিট হবে, এটাই তো নিয়ম। কিন্তু জীবন সংশয় হতে পারে এমন একটা ঘটনা, ক্লাস সেভেন সিক্সে পড়া মানে কি বারো তেরো বছরের একটা শিশু মনে, বালক মনে, বালিকা মনে এই ধারণাটা আসছে কোথা থেকে? এর জন্য দায়ীটা তাহলে কি? মূল দায়িত্ব যদি বলে আমরা যারা প্যারেন্টিং করছি তাদের। আমরা সন্তানকে শুধুমাত্র ফার্স্ট হওয়া শেখাচ্ছি, কারোর সাথে টিফিন শেয়ার করবে না, কাউকে হেল্প করবে না, এটা কেন দিলে, এটা কেন করলে। আমরা সন্তানদের প্রথম বানাতে চাই, ইঁদুর দৌড়ে ছেড়ে দিয়েছি প্রত্যেকে। কেউ আমার তার সন্তানকে সেকেন্ড দেখতে চায় না, সবাই ফার্স্ট দেখতে চায়। অসুস্থ একটা প্রতিযোগিতায় আমরা ছেড়ে দিচ্ছি, যার ফল আর ছেলে মেয়েদের কার সাথে মিশছে না। এক এখন সব ফ্যামিলিগুলো আলাদা আলাদা হয়ে গেছে। সেই যে আগে সবাই মিলে একসাথে থাকা, সহযোগিতা মনোভাব গড়ে উঠতো, একটা জিনিস সবাই ভাগ করে খাওয়া, এখন তো নেই। একজন সন্তান বেশিরভাগ ক্ষেত্রে সে তার বাবা মার কাছে রাজা, যা চাইছে পারলে আকাশের চাঁদ এনে দিয়ে দিচ্ছে তাকে।
ফলে এরা কিন্তু কি তৈরি হচ্ছে একটা প্রজন্ম দেখবেন, এরা কিন্তু এতটুকু স্বার্থক্ষুণ্ণ হলে সেটাকে আর মেনে নিতে পারছে না, যেটা আপনি পেরেছেন, যেটা আমি পেরেছি, আমরা সবাই পেরেছি, কিন্তু এখনকার জেনারেশন আর পারছে না। কেন? ভাগ বাটোয়ারা করে থাকা, সহযোগিতা করে থাকা, সামান্য আঘাতকে স্বীকার করে নেওয়া, পরাজয়কে স্বীকার করে নেওয়া, তার সাথে আছে online game, PUBG, Free Fire, যেখানে হিংস্রতাকে এটা বড় আকারের দেখানো হয়, হিরোইজম মনোভাব এদের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে। এই দায়িত্ব কিন্তু আমরা যদি এখন থেকেই সচেতন না হই, আপনার বাড়ি যদি সন্তান থাকে ছোট কেউ, এখন থেকে এইগুলো কিন্তু নজর রাখুন। ছেলে মেয়েকে একটু অভাব বুঝতে শেখানোর প্রয়োজন আছে। হ্যাঁ, সন্তান সবার কাছেই সবার সন্তান প্রিয়, সে যা চাইবে সাধ্যের মধ্যে অবশ্যই দেব, কিন্তু অনেক ক্ষেত্রে না বিষয়টাকে একটু ঝুলিয়ে রাখুন। প্রাপ্তি যেমন আনন্দ দেবে, অপ্রাপ্তির দুঃখটা তাকে বুঝতে শেখান দয়া করে। না পাওয়ার যন্ত্রণাটা সে ছোটোবেলার থেকে শিখুক, না হলে কিন্তু এইরকম হবে, ও যা চেয়েছে সব পেয়েছে, না পেলে কিন্তু হিংস্র হয়ে উঠছে। এনিহাও আমার এটা চাই, আমি সেকেন্ড এসে আমি মেনে নিতে পারছি না, বন্ধু আমার সাথে এটা করছে আমি মেনে নিতে পারছি না। এটা যদি আমরা ছোটোবেলার থেকে সন্তানদের না শেখাই, ছেলে মেয়েদের পরিবারের না শেখানো হয়, তাহলে কিন্তু ছেলে মেয়েরা এই জিনিসটা মানিয়ে নিতে পারবে না। ভবিষ্যতে তারা কিন্তু আরও বেশি করে সমস্যায় পড়বে। এখনও সময় আছে, এই অপ্রাপ্তির জায়গাটাকে ছোটোবেলার থেকে সন্তানকে শেখান। দিন কিন্তু অভাব রাখুন, আপনার সামর্থ্য থাকলেও অভাব রাখুন সন্তানকে। তার মানে এই নয় যে আপনি কম ভালোবাসেন, সব সময় সব কিছু চাইতে আর সব কিছু তার উপরে ছেড়ে দেবেন। তার জেদগুলোকে শুনবেন, কিন্তু সবগুলো নয়, একটু দেরি করে শুনুন। ছোটোবেলার থেকে যদি তাদের মধ্যে এই জিনিসটা তৈরি না করতে পারি আমি, তাহলে কিন্তু সমস্যা। এটা আমার মনের কথা না, আমি একজন শিক্ষাবিজ্ঞানের ছাত্র, সাইকোলজি আমার বিষয়, সেখানকার থেকে যেটুকু খুব সামান্য শিখেছি তার থেকে বলছি কথাগুলো। না হলে কিন্তু এর এক একটা স্বার্থপর তৈরি হচ্ছে। আজকে বাইরে করেছে, কাল আপনার ঘরের ভেতরে করবে, কিন্তু তখন আর না সইতে পারবেন, না বলতে পারবেন। সময় থাকতে সতর্ক হন। আর স্কুলগুলোকেও কিন্তু ভাবার সময় এসেছে, শিক্ষার সিস্টেমকেও চেঞ্জ করতে হবে। এই প্রতিযোগিতা ফার্স্ট হয় একটা জিনিস আমাদের সব কিছু শেষের মূল কারণ। মানুষ হচ্ছে কিনা সেটার খবর আমরা কেউ রাখি না, কত নম্বর পেয়েছে সেটার পেছনে আমরা ছুটছি। ছোটোবেলার থেকে ছেলে মেয়েগুলোকে দূর দৌড়ে নামিয়ে দিচ্ছি, কারি কারি নম্বর পাচ্ছে, মার্কশিটে নম্বর থেকে যাচ্ছে, জীবনের পরীক্ষায় এরা ডবল জিরো ট্রিপল জিরো পাচ্ছে। একটা মানুষ আমরা কিন্তু সমাজে তৈরি করতে পারছি না সব ক্ষেত্রে। এইটা ভাবার সময় এসেছে, শিক্ষকদেরও যত্নশীল হওয়া প্রয়োজন। এই বিষয়গুলো দেখা উচিত, কাউন্সিলিং করানো উচিত, অভাব অভিযোগগুলো শোনা উচিত, ছাত্রদের কথাগুলোকে কিন্তু গুরুত্ব দেওয়া উচিত। আজকে এই ঘটনাগুলো শোনার পর না সত্যি মনটা খুব খারাপ লাগছে। তাই আসুন আমরা একটু সচেতন হই, এই ঘটনাগুলো যাতে আর পুনরাবৃত্তি না হয়। শিশু মন, কিশোর মন, তারা পবিত্র নিষ্পাপ, তাদের কিন্তু পাপী করছে আমরা, আমি, আপনি। তাই সতর্ক হওয়াটা খুব দরকার। কি মনে হয় আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।